বন্ধুরা, মোবাইল ফোন চার্জে রেখে ঘুমালে শরীরের কি কি ক্ষতি হয় জানেন? লবণ বেশি খেলে শরীরের কি হয় জানেন? কলা খাওয়ার পর সঙ্গে সঙ্গে পানি খেলে কি হয় সেটা কি আপনারা জানেন? তো জীবনের এমন কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, বন্ধুরা, মধু আসল কিনা নকল সেটা কিভাবে বুঝবেন? একটি গ্লাস নিয়ে সেটার মধ্যে কিছু পানি নিন, এরপর সে পানিতে একটা চামচ মধু দিয়ে দিন। তখনই আপনারা দেখবেন যে আসল মধু পানির নিচে জমে গেছে, কিন্তু নকল মধু পানির সঙ্গে মিশে গেছে। এটা দেখে আপনারা সহজেই আসল এবং নকল মধু চিনতে পারবেন। আবার এক ফোঁটা মধু একটি কাগজের মধ্যে ঢালুন, যদি সেটা চারদিকে ছড়িয়ে যায় তাহলে বুঝবেন যে মধুটি নকল, আর যদি চারদিকে না ছড়ায় তাহলে বুঝবেন যে মধুটি সম্পূর্ণ খাঁটি মধু। নাম্বার টু, ডিম পচা না ভালো সেটা কিভাবে বুঝবেন? একটি পাত্রে কিছু পানি নিন, এরপর সেখানে ডিমটিকে রেখে দিন। যদি ডিমটি পানির মধ্যে ডুবে যায় তাহলে বুঝবেন যে ডিমটি একটি ভালো ডিম, আর যদি ডিমটি পানির মধ্যে ভেসে থাকে তাহলে বুঝবেন যে ডিমটি পচা ডিম। আপনি যদি ডিমটিকে ভেঙে দেখেন যে ডিমটির কুসুম ঘোলাটে হয়ে আছে তাহলে খুব সহজে বুঝবেন এটি একটি পচা ডিম, আর যদি ডিমের ভিতরে কুসুমটি শক্ত থাকে তাহলে বুঝবেন এটি একটি ভালো ডিম। নাম্বার থ্রি, মোবাইল ফোন চার্জে রেখে ঘুমালে কি হয় সেটা কি আপনারা জানেন? প্রথমে ফোন গরম হয়ে অতিরিক্ত তাপ শরীরে পৌঁছাতে পারে, যা ত্বকের সমস্যা এবং অস্বস্তি তৈরি করে। রাতভর ফোন চার্জে থাকলে ব্যাটারি লাইফ কমে যায়। ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের সামান্য প্রভাব মাথা ব্যথা এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে নিম্নমানের চার্জার বা তার থেকে শর্ট সার্কিট বা আগুনের ঝুঁকি। তাই ফোন চার্জে রেখে সবসময় দূরে থাকুন। নাম্বার ফোর, পানির নিচেও আগুন জ্বালানো সম্ভব। জানেন কিভাবে? আগুনের জন্য দরকার অক্সিজেন আর জ্বালানি। পানির নিচে অক্সিজেন সরবরাহ করলে যেমন ম্যাগনেসিয়াম ফ্লেয়ার বা স্পার্কলার ব্যবহার করে তীব্র আগুন জ্বলতে পারে। এগুলো নিজের অক্সিজেন তৈরি করে, তাই পানি নেভাতে পারে না। তবে সাধারণত মোমবাতি বা কাঠ দিয়ে এগুলো সম্ভব নয়। বিজ্ঞানের কৌশল জানলে পানির নিচেও আগুন জ্বালানো সম্ভব। নাম্বার ফাইভ, আম তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু আপনারা কি জানেন আম কেন এত রসালো হয়? আমের রসালো ভাব আসে এর ফ্রুটোজ আর গ্লুকোজের মতো প্রাকৃতিক চিনির কারণে, যা পাকার সময় বাড়ে। এছাড়া আমের কোষে থাকে প্রচুর পানি, যা রস তৈরি করে। বিশেষ এনজাইম যেমন অ্যামাইলেজ আমের স্টার্চকে ভেঙে মিষ্টি রসে রূপ দেয়, আর আমের জাত, মাটি, আবহাওয়া ও রসের পরিমাণ নির্ধারণ করে। তাই আম খেলে রস ঝরে। নাম্বার সিক্স, আপনারা কি জানেন এক টাকার নোট কোথায় ছাপানো হয়? বাংলাদেশে এক টাকার নোট ছাপায় Security Printing and Minting Corporation of Bangladesh Limited. এটি গাজীপুরে অবস্থিত। এই অত্যাধুনিক কারখানায় বিশেষ কাগজ, কালি আর সিকিউরিটি ফিচার ব্যবহার করে নোট তৈরি করা হয়। বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে এই প্রক্রিয়া নিশ্চিত করে নোটের গুণগত মান নির্ধারণ করা হয়। তাই আপনার হাতে থাকা এক টাকার নোট এখান থেকেই আসে। নাম্বার সেভেন, আপনারা কি জানেন কলা খাওয়ার পর সঙ্গে সঙ্গে পানি খেলে কি হয়? কলার উচ্চ ফাইবার আর পটাশিয়াম হজমে সাহায্য করে, কিন্তু তৎক্ষণাৎ পানি খেলে পাকস্থলী হজম প্রক্রিয়া ধীর হতে পারে। এতে কারো কারো পেট ফাঁপা বা অস্বস্তি হতে পারে, তবে সবার জন্য এটি নয়। বিশেষজ্ঞরা বলেন পনেরো থেকে বিশ মিনিট পর পানি খাওয়া ভালো, তাই কলা খেয়ে একটু অপেক্ষা করুন, যার ফলে হজম সহজ হবে। নাম্বার এইট, আপনারা কি জানেন লবণ বেশি খেলে শরীরের কী ক্ষতি হয়? প্রথমে রক্তচাপ বাড়ে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। কিডনির উপর চাপ পড়ে, কারণ অতিরিক্ত লবণ ফিল্টার করতে হয়। এছাড়া বেশি লবণ হাড়ের ক্যালসিয়াম কমায়, যা অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ায়। তাই দিনে পাঁচ গ্রামের কম লবণ খেলে শরীর সুস্থ থাকে। নাম্বার নাইন, খেজুরের গুড় আসল নাকি নকল সেটা কিভাবে বুঝবেন? খেজুরের গুড় আসল নাকি নকল সেটা বোঝার জন্য প্রথমে এর গন্ধ নিন। আসল গুড়ের খেজুরের মিষ্টি প্রাকৃতিক সুবাস থাকে। এক চিমটি গুড় পানিতে মেশান, আসল গুড় পরিষ্কার গলে এবং নকলটি তলানিতে পড়ে যায়। নাম্বার টেন, চোখে সর্ষের তেল পড়লে কি হয় সেটা কি আপনারা জানেন? সর্ষের তেলে থাকে তীব্র উপাদান যা চোখে জ্বালাপোড়া, লালভাব ও অস্বস্তি সৃষ্টি করে। এমন হলে তৎক্ষণাৎ ঠান্ডা পানি দিয়ে চোখ ধুয়ে ফেলুন কয়েক মিনিট ধরে। তেলের জ্বালা কমাতে চোখ বন্ধ রাখুন। যদি জ্বালা বা ব্যথা না কমে দ্রুত চক্ষু চিকিৎসকের কাছে যান। সাবধানে তেল ব্যবহার করুন, এর ফলে আপনার চোখ বাঁচবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।